বুড়িগঙ্গায় আজ এক অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া গেছে। লোকটির বয়স মেবি পঞ্চাশ বা তার কাছাকাছি হতে পারে। এখন লাশটি তোলার জন্য নৌকাতে নিরাপত্তা কর্মীরা লাশ নিয়ে যাচ্ছে। আমরা মানুষ মরণশীল, আমাদের একদিন মরতেই হবে। তবে প্রত্যেক মুসলমানদের মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা তাইয়্যিবা এবং ইসলামের সহিত ইমানের সহিত যেন মৃত্যু হয়, এই কামনায় সবার জন্য করি। সবাই দোয়া করবেন সবার জন্য। এই লোকটি যেন জান্নাতবাসী হয় এটাও দোয়া করবেন। আর লোকটির পরিচিত কেউ থাকলে যদি ফেস দেখে চিনতে পারেন তাহলে আপনারা কমেন্টে জানাবেন এবং আপনারা থানায় যোগাযোগ করবেন। যাই হোক, লাশটি টেনে ঘাটে নেওয়া হচ্ছে। এখানে প্রায় হাজারো মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। হাজারো হাজারো মানুষের ভিড়ে আমি লাশটির ফেস দেখানোর ট্রাই করব। আপনারা সাথেই থাকুন। আমি চেষ্টা করছি যাতে আপনাদের দেখাতে পারি। দেখি, আল্লাহ ভরসা। আমি চেষ্টা করব এখন নামার জন্য। সবাই পাশে থাকুন আর দেখতে থাকুন। হুম, আমি অলরেডি কাছেই চলে এসেছি এবং আপনাদের দেখানোর ট্রাই করতেছি। আপনারা দেখেন, চিনতে পারেন কি না। মোটামুটি ফেসটাই ক্লিয়ারই বোঝা যাচ্ছে। তারপর আমি আরেকটু ফ্রেশ করে আপনাদের দেখানোর ট্রাই করব। দেখা যাক, আল্লাহ ভরসা। আমি সবাইকে সরে যেতে বলতেছি, কারণ আমি আপনাদের ফুল ফেস দেখানোর ট্রাই করব, এই জন্য সামনে আগাইতেছি এবং সবাইকে সরতে বললাম। দেখা যাক দেখাতে পারি কিনা আপনাদের। এখন আশা করি আপনারা পুরো ফেসটি দেখতে পাচ্ছেন। দেখেন এবং চিনতে পারলে কমেন্টে জানাবেন এবং থানায় যোগাযোগ করবেন।